হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যেটি আমাদের অনেকের কাছেই অজানা বা একেবারে নতুন, তিমুর লেস্টে বা Democratic Republic of Timor Leste. দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় দ্বীপপুঞ্জে অবস্থিত এই দেশটির আয়তন মাত্র পনেরো হাজার সাত বর্গ কিলোমিটার। মাত্র তেরো থেকে চোদ্দ লাখ জনসংখ্যার এই দেশটি আগে পর্তুগালের উপনিবেশ ছিল। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে দেশটি স্বাধীনতা লাভ করে, কিন্তু সে বছরই ইন্দোনেশিয়া দেশটিকে দখল করে। কিন্তু দুই হাজার দুই সালে দেশটির স্বাধীনতা পূর্ণতা লাভ করে। দেশটির অর্থনীতি মূলত তেল, গ্যাস এবং কৃষির উপর নির্ভরশীল। দেশটির অধিকাংশ মানুষ কৃষি এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। কফি এদেশের প্রধান রপ্তানি পণ্য। দেশটির অফিসিয়াল ভাষা টেটুন ও পর্তুগিজ এবং দেশটির জাতীয় ভাষা ইংরেজি এবং ইন্দোনেশিয়ান। এছাড়াও এই দেশটিতে প্রায় তিরিশটিরও অধিক ভাষা প্রচলিত আছে। দেশটির অধিকাংশ মানুষ ক্যাথলিক খ্রিস্টান ধর্মের অনুসারী। দেশটির পশ্চিমে ইন্দোনেশিয়া, দক্ষিণে তিমুর সাগর এবং উত্তরে অস্ট্রেলিয়ার নিকটবর্তী অংশ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশটিতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের পড়াশোনার জন্য কিন্তু রয়েছে অবাধ সুযোগ। এই দেশটির বিশ্ববিদ্যালয়গুলো WHO এবং NMC দ্বারা স্বীকৃত। নতুন এই দেশটিতে পড়াশোনার সুযোগ সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে কিংবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ।